আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি রান্না করে দেখাবো মূলা। এই যে এখানে কিন্তু আমি মূলাটা কেটে নিয়েছি, যে গোল গোল করে কেটে নিয়েছি। আর নিয়েছি যে আমি এই পাতার অংশটা যে গোড়া থাকে, এটা খেতে কিন্তু দারুণ মজা লাগে, তার জন্য কিন্তু এটা আমি কেটে নিয়েছি। রান্না করার জন্য এখানে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি তেল, আর দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন অল্প ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি যে আমি কিন্তু এখানে ছোটো ছোটো চিংড়ি মাছটা কেটে নিয়েছি, সেটা দিয়ে এখন কিন্তু আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য অল্প করে পানি। পানিটা দেওয়ার পর দিয়ে দেব অল্প করে আমি হলুদের গুঁড়া। এখানে কিন্তু আমি আর কোনো বাকি মশলা দেব না। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এই অল্প মশলায় কিন্তু মূলাটা রান্না করে খেতে কিন্তু দারুণ মজা লাগে এই শীতে। আরেক চুলা কিন্তু আমি এই যে মূলাটা সেদ্ধ করে নিয়েছি, এখন পানিটা আমি ঝরিয়ে নেব। এই যে মশলাটা কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই যে পানিটা ঝরিয়ে নিয়েছি, যে মূলাটা মশলার সাথে দিয়ে দিলাম। এখন এই লাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু আমি 4-5টা কাঁচামরিচও দিয়ে নিলাম। আমি কিন্তু কাঁচামরিচ আর সামান্য অল্প করে একটু হলুদের গুঁড়া দিয়ে মূলাটা রান্না করছি। দেখতেই পাচ্ছেন কষিয়ে নেওয়া মূলাটা কিন্তু আমার হয়ে গেছে। এখানে আমি 1 কাপের মতন গরম পানি দিয়ে নিলাম। দিয়ে লাড়াচাড়া দিয়ে আমি কিন্তু আবার ঢেকে দেব। এই যে মূলাটা কিন্তু আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। উঠানোর আগে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। অবশ্যই কিন্তু এই শীতে ধনে পাতা দিয়ে মূলাটা রান্না করে খেয়ে দেখেন দারুণ মজা লাগে। সকালবেলা তো আরও বেশি মজা লাগে রুটি দিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।